প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, আমরা এই বইটা সকলেই পড়েছি, আমরা যারা বড় হয়েছি তারা তো পড়েছি, তোমরাও যারা এখন ছোট একদম তারা এই বইটা অবশ্যই পড়ছো। এই বইটি দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন। এখানে তোমরা একটু বড় হও, তখন আমি এই বাঁদিকের যে কথাগুলি আছে সেই কথাগুলি ভালো করে বুঝিয়ে দেবো। এখন দেখো আমরা একদম শুরু থেকে শুরু করছি। তাহলে এখানে প্রথমে দিয়েছে বর্ণ পরিচয়, প্রথম ভাগ অসংযুক্ত বর্ণ, মানে এর মধ্যে যুক্ত বর্ণ নেই। প্রথমে কি কি আছে দেখো, স্বরবর্ণ। স্বরবর্ণ মানে কি? যে সমস্ত বর্ণগুলি আমাদের অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারিত হয়, যেমন অ, আ, কিন্তু ক, খ, গ, এখানে দেখো ক, খ বা গ উচ্চারণ হওয়ার সময় শেষে অ উচ্চারিত হচ্ছে, তাই জন্য ওগুলি হচ্ছে ব্যঞ্জনবর্ণ। তাহলে আমার এখানে স্বরবর্ণগুলো কি কি? বারোটা স্বরবর্ণ আছে, তার মধ্যে লিয়ের এখন ব্যবহার আমাদের নেই, বাংলা ভাষার ক্ষেত্রে আমরা লিয়ের ব্যবহার এখন দেখতে পাই না। তাহলে এখানে অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু মানে হস্যু, হস্য মানে ছোট, আর দীর্ঘ উ মানে দীর্ঘ, এই উটার উচ্চারণটা দীর্ঘ হয়, বড় হয়। এটা যেমন হস্যই, হস্য মানে ছোট, ছোট ই, এটা দীর্ঘ ই মানে দীর্ঘ, লম্বা করে উচ্চারণ হয়, ইগল। আর এটা বই, মই, খই, তাহলে এটা লম্বা করে বা বড় করে উচ্চারিত হচ্ছে, তাই এটা দীর্ঘ ই। হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এইবার দেখো, আগে এগুলো আমরা লিখতে তো সবাই শিখে গিয়েছি, এবার দেখো তোমার কাজ কি। এখানে দেখো মাত্রা আছে কোনগুলির, অ, আ, হস্যই, দীর্ঘই, হস্য, দীর্ঘ, এগুলি সবগুলির মাত্রা আছে। বাদ বাকি রি মাত্রা নেই, লি তো এখন ব্যবহারই নাই, এর মাত্রা নেই, ওই মাত্রা নেই, ও মাত্রা নেই, ও মাত্রা নেই। তাহলে আমাদের স্বরবর্ণগুলির মধ্যে ছটি হচ্ছে মাত্রাযুক্ত বা পূর্ণ মাত্রার, মাত্রাযুক্ত বলবো না, পূর্ণ মাত্রার, এগুলো পূর্ণ মাত্রা আছে, পূর্ণ মাত্রার বর্ণ স্বরবর্ণ। আর রি, লি, এ, ঐ, ও, ঔ এই ছটি হচ্ছে মাত্রাহীন বর্ণ, মাত্রাহীন স্বরবর্ণ। এবার দেখো এগুলি আমাদের সব আমরা লিখতে শিখে গেছি, তাই তো? তাহলে এবার আমি মজা করে তোমাদের একটা জিনিস শেখাবো। দেখো অ দিয়ে কি আছে এখানে, দেখো অজগর। তাহলে একবার অজগর কথাটা লিখে নাও, তারপর আমি বলছি কি করবে। তাহলে তোমার অ বর্গীয় জ, অজ, দেখো কেমন করে লিখে দেখো, গটা লিখ কেমন করে লিখছি দেখো, গ বয়শূন্য র, অজগর। আচ্ছা অজগর কোথায় থাকে? অজগর থাকে বনে, তাহলে ব নয় একার বনে।
বা বন, যে কোনো একটা শব্দ আমি লিখবো, মানে কোনো একটা কিছু। বা অজগর কি? অজগর হচ্ছে একটি সাপ, তাহলে দন্তস্বয় আকার পটা দেখো এরকম করে পাখির মতন উঠে এখান থেকে একটু নিচের দিকে আসবে, তারপরে প। প কিন্তু অর্ধমাত্রার বর্ণ বা অংশমাত্রার বর্ণ, এগুলো যখন আমরা ব্যঞ্জনধ্বনি আলোচনা করব তখন শিখব। এবার আ আছে দেখো, আয়ে আনারস, তাই তো? তাহলে আনারস লিখে আগে আ নয় আকার আনা রস। তাহলে আনারস, আনারসটা কি? একটি ফল, তাহলে ফল ফল। ইঁদুর, তাহলে হর্ষি অয়চন্দ্রবিন্দু হর্ষি চন্দ্রবিন্দু দয় হর্ষ ইঁদুর। ইঁদুরের দেখো লম্বা লেজ আছে একটা, তার জন্য আমি এখানে লেজ কথাটা লিখব। তারপরে কি আছে? ঈগল, দীর্ঘই আছে দেখো, দীর্ঘই লেখাটা দেখো, লেখার ধরনটা দেখো, এখান থেকে এরম করে এসে একটু স্টাইল করে তুলে দিলাম, তারপরে এখান থেকে এই পেছন দিকে গিয়ে এই দীর্ঘই গ ল ঈগল। ঈগল কি? একটা পাখি, পয়া আকার ক্ষয় হস্যি। এই প আর খ দুটোই অংশমাত্রার বর্ণ। আবার বলছি, পরে এগুলো শেখাবো। এরপরে আছে হর্ষৌ দীর্ঘ, তাহলে হর্ষৌ দিয়ে কি হচ্ছে? উট। উট, উটের কি আছে? লম্বা গলা। লম্বা এখন তোমাদের যুক্তবর্ণ দরকার নেই। উটের আছে কুঁজ, কয় চন্দ্রবিন্দু হর্ষ বর্গীজ। বা উট কোথায় চলে? মরুভূমি। ম রয় হর্ষ মরু ভূমি। তারপর হচ্ছে উষা, দীর্ঘ উষা। উষার সঙ্গে কিসের সম্পর্ক? সকাল, দন্তেস্ব কয়া আকার ল, সকাল। মানে তোমাকে বলবেন যিনি পড়াচ্ছেন তিনি বলবেন উষা তুমি লেখার পর তোমাকে মুখে মুখে বলবেন তিনি যে সকাল লেখো, সকাল, দন্তস্ব কয়াকার ল। এবার তখনই তুমি জিজ্ঞেস করে দন্তস্ব না তালবস্য, তখন দেখবে দন্তস্ব। এটা জানতে জানতে পড়তে পড়তে আস্তে আস্তে তুমি শিখে যাবে। এরকম করে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। তাহলে ঋষির সঙ্গে কিসের সম্পর্ক? পূজা। পয় দীর্ঘ বর্গের জয় আকার, পূজা। তারপরে লিচু, লি এর ব্যবহার আমাদের নাই, লয় হয়ে গেছে ওটা, চয় হস্য লিচু। লিচু কেমন খেতে? টক, টক টক। তারপরে আছে কি? এক তারা, এ ক এক তারা, তয় আকার রয় আকার, এক তারা। এক তারা দিয়ে কি হয়? গান হয়। কে গায়? বাউল, বয়াকার হস্য ল, বাউল। তারপরে ঐরাবত, এ ওই ঐরাবত, ঐরাবত মানে কি? হাতি, হয় আকার তয় হাসি। ওল, ওল কোথায় ধরে? মাটির নিচে। তাহলে ওলের সময় আমি লিখি মাটি, ময়াকার টয় হাসি। আর সবশেষ হচ্ছে ঔষধ, ঔষধ মানে তেতো খেতে, তয় চন্দ্রবিন্দু একার তয় ওকার। তাহলে শুধুমাত্র যে আমি যেগুলো আছে অয় অজগর আসছে তাহলে আয় আমটি আমি খাবো পেরে এখানে আনারস দিয়েছে, কিন্তু এরকম করে খালি মুখস্থ করব তা নয়, একবার লিখবো তার সঙ্গে সেই শব্দটির সঙ্গে মানে বা এই ছবিটির সঙ্গে মানিয়ে বা মিল খুঁজে আমি কোনো একটা শব্দ লিখব। এতে আমাদের স্টক অফ ওয়ার্ডস বা শব্দের সঞ্চয় অনেক বেশি বাড়বে এবং এর থেকে আমরা আস্তে আস্তে বাক্য করতে শিখব। এরপরে দেখো এখানে কিছু কাজ দেওয়া আছে, কাজগুলো দেখো ভালো করে, খুব সহজ। আগের এরকম করে ইনস্ট্রাকশন নিজে পড়বে, এখানে যুক্তবর্ণ থাকবে, আস্তে আস্তে যুক্তবর্ণগুলো চিনে যাবে। স্বরবর্ণ পরিচয়ের পরীক্ষা, তোমাদের যেটা অরিজিনাল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা, এখানে এর আগে পর্যন্ত এই অনুশীলন বাদ দিয়ে আগে পর্যন্ত সব কিছু অপরিবর্তিত রাখা আছে, কিন্তু তারপরে এই অনুশীলনটা তোমাদের এক্সট্রা ঢোকানো হয়েছে, এটাতে কি হয় প্র্যাকটিস হয়ে যায় ভালো। দেখো এবার কি হচ্ছে, আগের স্বরবর্ণটি দেওয়া আছে, ফাঁকা ঘরে পরের স্বরবর্ণটি বসাও। তাহলে এখানে অ আছে, তাহলে এখানে আ হবে, ভালো করে মাত্রা দেবো, তারপরে এই হলো আ। হর্ষই দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ রি, লি, এ, ঐ, ও, ও। পরের স্বরবর্ণটি দেওয়া আছে, ফাঁকা ঘরে আগের স্বরবর্ণটি বসাও। তোমরা খুব চালাক, এখানে আ দেওয়া আছে তাহলে এখানে অ দেখে নেবে, তা কিন্তু করবে না, মুখে বলবে অ আ, তাহলে এখানে হবে অ। এখানে হর্ষই দীর্ঘই, হর্ষৌ দীর্ঘ। রি, রি লেখাটা তোমাদের কাছে একটা জ্বর চলে আসার মতন ব্যাপার হয়, খুবই সহজ। এরকম হলো। এবার এখান থেকে এই একবার গিয়ে এই কোণে নামবে, এটা হচ্ছে রি, রি। এখানে আমি একটু খাঁজ দিয়ে দিয়েছি, এই খাঁজটা হবে না, হ্যাঁ। তাহলে রি, লি, এ, ওই, ও, ও। মাঝের স্বরবর্ণটি দেওয়া আছে, ফাঁকা ঘরে আগের ও পরের স্বরবর্ণটি বসাও। তাহলে অ আ হর্ষই, তাহলে অ আ হর্ষই, এটা কি হবে? হর্ষ দীর্ঘ রি, তাহলে দীর্ঘ রি লি। এবার এর আগে রি, রি লি এ ওই ও, তাহলে এখানে হবে এ ওই ও, ও তো আমার নেই এখানে। এবার দেখো ছবির পাশে নাম দেওয়া আছে, নামের একটি বর্ণ বাদ গেছে, ফাঁকা ঘরে সঠিক বর্ণটি বসাও। তাহলে এখানে কি আছে, এটা খুবই ছোট ছোট জায়গা দিয়েছে ছবির পাশে, দেখো ছবি, তাহলে ড্যাশ রা বত, ড্যাশ ক তারা, ড্যাশ সি, ড্যাশ ল। তোমরা যেহেতু আগে পড়েছো এগুলো সব পারবে, আমি তাড়াতাড়ি লিখে দিচ্ছি, বুঝলে। ঐরাবত, ওই এক তারা বা ঋষি, তারপরে ওল, ইগল, ইঁদুর, ঔষধ। খুব ছোট ছোট হয়ে যাচ্ছে না? আচ্ছা বড় করে দিচ্ছি। দেখো ঔষধ, তারপর হচ্ছে আম, এরপরে আনারস, তারপরে অজগর, উষা, দীর্ঘ আর হর্ষ ট, উট। এরপরে এই পৃষ্ঠায় কি আছে? একটি ছবির পাশে তিনটি নাম দেওয়া আছে, যেটি ঠিক তার নাম, যেটি ঠিক নাম, যেটি ঠিক নাম তার পাশে টিক চিহ্ন দাও। তাহলে তিনটে ছবি আছে, তিনটে ছবি মানে তিনটে নাম দেওয়া আছে, একটা ছবি, তাহলে এটা কি একতারা। তাহলে কোনটা একতারা? ঐরাবত, একতারা, ঋষি, তাহলে একতারা। উট, এটা এখানে উট প্রথমে পেয়ে গিয়েছি, টিক দিয়ে দিলাম। এটা ঔষধ, ঋষি, উষা, ঔষধ। ওল প্রথমে পেয়ে গেলাম, টিক দিয়ে দিলাম। ঈগল, তাহলে অজগর, ঐরাবত, ঈগল। উট নয়, এটা এটা ইঁদুর, ইঁদুর, ঈগল, তাহলে ইঁদুর। অজগর, ঈগল, উট, তাহলে এটা অজগর। ঔষধ, লিচু, ওল, এটা লিচু। ঐরাবত, তাহলে অজগর, লিচু, ঐরাবত হয়ে গেল। এবার দেখো ছয়ের ছবি দেখে কিসের ছবি ফাঁকা ঘরে লেখো। এটা লিচু, লয় হাসি, চটা দেখো খুব সুন্দর হয় চ লেখা, লিচু, এটাও লিচু আছে। এটা আম, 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 এটা উট, হস্য ট, এটা ইঁদুর, এটা উষা, দীর্ঘ মূর্ধন্যস্বয় আকার। এই পৃষ্ঠাটা করে আজকে ছেড়ে দেবো, কেমন? নিচের শব্দগুলো শুদ্ধ করে লেখো, তাহলে ভুল আছে। তাহলে অ উঞ্জ দেওয়া আছে, কি হবে? অজগর, অ শুদ্ধ করে মানে ঠিক করে লেখো, বর্গের জ, অজ গর, গ বয়সন র। ঔষধ, ঔষধ হয়, ঔষধ আছে, তাহলে ঔ মূর্ধন্য স ধ, ঔষধ। এরাবত আছে, তাহলে ঐরাবত।
ঐরাবত। তারপরে আছে উষা, এটা হর্ষও আছে, দীর্ঘ হবে, উ মূর্ধন্যস্য আকার উষা। এটা আনারস হবে, তাহলে আনারস দন্তস্ব, আ না রস। ইঁদুর দীর্ঘ, দীর্ঘই আছে, হর্ষই হবে, ই দূর। উট দীর্ঘ আছে, এটা হর্ষ হবে, হর্ষ ট উট। লিচু লয়াসি চয় হর্ষু, এটা চয় দীর্ঘ দেওয়া আছে, লিচু। ওইল তো হয়, ঔল তো হয় না, ওল, ও ল ওল। ইগল, এটা দীর্ঘই হবে, দীর্ঘই গ ল ইগল। একতারা তো একার বয়শূন্য একার হবে, একতারা। আর সবশেষে ঋষি, রি মূর্ধন্যস্বয়ে হর্ষি। তাহলে এইটুকু হলো আমার কাজ। তাহলে আমি যা আজকে শিখলাম তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি শিখলাম, সেটা হচ্ছে স্বরবর্ণগুলি, স্বরবর্ণ কাকে বলে, এবং স্বরবর্ণের সঙ্গে সঙ্গে আমরা এটা শিখলাম যে স্বরবর্ণের পূর্ণমাত্রার বর্ণ কোনগুলি আর কোন স্বরবর্ণগুলি মাত্রাহীন। তাহলে অ আ হ্রস্ব দীর্ঘি, দীর্ঘই হ্রস্ব দীর্ঘ, এগুলি হচ্ছে পূর্ণমাত্রার স্বরবর্ণ। রি লি এ ঐ ও ঔ, এগুলি হচ্ছে মাত্রাহীন স্বরবর্ণ। আজকে এটুকুই, কেমন?